আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Financial Management এর দ্বিতীয় অধ্যায়ের দুই নম্বর ফরম্যাটটা সমাধান করব। সকলে আমাদের বইটা বের করুন। Financial Management দুই নম্বর অধ্যায় দুই নম্বর ফরম্যাট, সার্টেনিটি ইকুইভ্যালেন্ট, নিশ্চিত সমতুল্য। নিশ্চিত সমতুল্য বলতে যে ক্যাশ ফ্লোগুলো দেওয়া থাকবে সেগুলোর ভবিষ্যৎ মূল্যের বর্তমান মূল্য আগে অ্যাডজাস্ট করে নিতে হবে, নিয়ে দেন তারপরে প্রেজেন্ট ভ্যালু তৈরি করতে হবে। এই ফরম্যাটে আমাদের অনলি দুইটা ফর্মুলা শিখতে হবে। এই দুইটা রিকোয়ারমেন্টের মাধ্যমেই তিনটা প্রশ্নের আনসার দিতে পারবো আমরা। তো এক নম্বর সূত্রটা হলো coefficient of certainty equivalent. Certainty ইকুইভ্যালেন্টের coefficient, এটা বের করার সূত্র হলো one plus risk free to the power n whole divided by one plus R A D R, risk adjusted discount rate to the power n. এনের মান ফার্স্ট ইয়ার হলে one two three four five, এভাবে নাম্বার অফ ইয়ার চেঞ্জ হবে, পাওয়ার চেঞ্জ হবে। আর দুই নম্বর ফর্মুলাটা হলো নিট প্রেজেন্ট ভ্যালু। তবে নিট প্রেজেন্ট ভ্যালু করার সময় ইকুইভ্যালেন্ট দিয়ে অবশ্যই অ্যাডজাস্ট করে নিতে হবে, নিশ্চিত সমতুল্য তৈরি করে নিতে হবে। ক্যাশ ফ্লো ওয়ান, তার সাথে ইকুইভ্যালেন্ট গুণ করতে হবে। এই ইকুইভ্যালেন্টটা প্রশ্নে সাপ্লাই দেওয়া থাকবে। তো এই ফরম্যাটে কীভাবে অঙ্ক থাকতে পারে, কত উপায়ে প্রশ্ন হতে পারে, সেগুলো আমি এখানে সুন্দরভাবে সাজাই দিয়েছি। তো দুই নম্বর ফরম্যাটের প্রবলেম নম্বর ওয়ান বের করুন। এটা সতেরো সালে আসছিল অঙ্কটা, আর ষোলো সাল, তেরো সাল, এগারো সাল এগুলো modified. Assuming risk free rate of return is five percent and risk adjusted discount rate, যাকে বলে R A D R, is ten percent and time period five year, পাঁচ বছরের পিরিয়ড দেওয়া আছে। এখন কোএফিসিয়েন্ট তৈরি করতে হবে। You are required to calculate the coefficient equivalent. এখন সার্টিনিটি ইকুইভ্যালেন্ট অফ কোএফিসিয়েন্ট দেখাতে হবে। নিশ্চিত সমতুল্যর দশমিক পয়েন্টগুলো আমাদের বের করে দেখাতে হবে। কোএফিসিয়েন্ট, we know that, আমরা জানি কোএফিসিয়েন্টের formula one plus risk free to the power n whole divided by one plus R A D R to the power n for first year. First ইয়ারের কোএফিসিয়েন্ট নাম্বার অফ ইয়ার শুধুমাত্র এন এর মানটা পরিবর্তন হবে। তাহলে রিস্ক ফ্রি কত আছে এই অঙ্কে? পাঁচ পার্সেন্ট, আর এডিআর দশ পার্সেন্ট।
হেয়ারে আগে মানগুলো সাজায় নেওয়া হলো। ফার্স্ট ইয়ারের জন্য এনের মান ওয়ান, তো ওয়ান প্লাস I এখানে যে রিস্ক ফ্রির মান বসালাম one point zero five to the power n, one দেওয়া হলো, আর ওয়ান প্লাস I এখানে হচ্ছে one point one zero to the power one. তো পাওয়ার ওয়ান দেওয়া না দেওয়া সমান কথা, একই মান থাকবে। এতে আসলো উপরে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ আর নিচে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, ভাগ করলে আসলো পয়েন্ট নাইন ফাইভ ফাইভ। এই হলো আমাদের coefficient first year. Second year হলে ওই একই মান সব কিছু বসবে, শুধুমাত্র এনের মানটা পরিবর্তন হবে। এন পাওয়ার এখানে নাম্বার অফ ইয়ার হবে এন এর মান টু, কারণ সেকেন্ড ইয়ার। তো পাওয়ার টু দিয়ে ক্যালকুলেশন করলে ফলাফল আসছে পয়েন্ট নাইন ওয়ান ওয়ান, এটা হলো পয়েন্ট নাইন ফাইভ ফাইভ, আর দ্বিতীয় বছরে point nine one one. Third year, third ইয়ারে শুধুমাত্র এন এর মান পরিবর্তন হবে, পাওয়ার থ্রি দেওয়া হলো, ক্যালকুলেশন করার পরে পয়েন্ট এইট সেভেন। ফোর্থ ইয়ারে নাম্বার অফ ইয়ার পরিবর্তন হয়েছে, পাওয়ার ফোর দেওয়া হয়েছে, এটাও ক্যালকুলেশন করেন, এতে আসবে ফলাফল point eight three zero two. Fifth ইয়ারে নাম্বার অফ ইয়ার ফাইভ হবে, ফাইভ বসে ক্যালকুলেশন করেন, এতে আসবে ফলাফল point seven nine two five. Coefficient clear. তাহলে এক নম্বর প্রবলেম শুধুমাত্র কোএফিসিয়েন্ট চাওয়া হয়েছে, ক্যালকুলেশন করা হলো। নেক্সট আসেন problem two. You are supplied with the following information of X Y Z limited. দেখুন জিরো বছরের কোএফিসিয়েন্ট ওয়ান হয়, এটা একটু দেখাতে চাইছিলাম যে এখানে পাঁচটা বছর, তাই না? এখানে যদি আমি নাম্বার অফ ইয়ার জিরো বসাই, আমরা জানি কোনো কিছুর উপরে পাওয়ার যদি জিরো দেওয়া হয় তাহলে ওই মানটা সম্পূর্ণ মিলে ওয়ান হয়ে যায়। তাই এখানে যদি কোএফিসিয়েন্ট বের করতাম জিরো বছরের, তাহলে পাওয়ার লিখতাম জিরো, পাওয়ার জিরো রাখার কারণে পুরোটাই ওয়ান হয়ে যাবে, যেটা আমরা এখন পাবো দুই নম্বরে। You are supplied with the following information X Y Z limited, project one, project two, দুইটা প্রজেক্টের ইনফরমেশন দেওয়া হলো। ক্যাশ ফ্লো, এখানে জিরো বছরে ক্যাশ আউটফ্লো বিনিয়োগ করা হয়েছে, তো জিরো বছরের ইকুইভ্যালেন্ট ওয়ান, সবসময় ওয়ান থাকবে, জিরো বছরের ইকুইভ্যালেন্ট সবসময় ওয়ান। প্রজেক্ট দুইতে ইনভেস্ট হয়েছে ছয় লাখ টাকা, ইকুইভ্যালেন্ট ওয়ান। আর ক্যাশ ইনফ্লো হয়েছে চার বছর, চার বছরে ইনফ্লো হলো আড়াই লাখ টাকা, তিন লাখ, দুই লাখ, দেড় লাখ। প্রজেক্ট টুতে সাড়ে তিন লাখ, আড়াই লাখ, আড়াই লাখ, দুই লাখ। ইকুইভ্যালেন্টগুলো দেওয়া আছে point nine five, point eight five, point seven zero, point six five. Project one, project two আলাদা আলাদা ইকুইভ্যালেন্ট সবাই দেওয়া আছে। আমাদের করণীয় কি? Which project should be accepted, কোন প্রজেক্ট এই দুইটার ভিতরে আমাদের অ্যাকসেপ্ট করা উচিত টু the company, এই কোম্পানির জন্য। If the risk free discount rate, যদি সেখানে ডিসকাউন্ট রেট দশ পার্সেন্ট হয়, তাহলে দশ পার্সেন্ট দিয়ে আমরা কি করব? প্রথমে নিট প্রেজেন্ট ভ্যালু বের করব। নিট প্রেজেন্ট ভ্যালু করতে এখানে কিন্তু সরাসরি আমাদের নির্দেশনা দেওয়া হয়নি, কিন্তু আমরা জানি ইকুইভ্যালেন্টে অবশ্যই এই ধরনের ডিসিশন চাইলে নিট প্রেজেন্ট ভ্যালু করে নিতে হয়। নিট প্রেজেন্ট ভ্যালু যেটা বড় হবে, পজিটিভ হবে, সেটা আমাদের জন্য অ্যাকসেপ্টেবল। তো সলিউশন শুরু করেন। First we find out net present value for each project. প্রত্যেকটা প্রজেক্টের প্রথমে আমরা কি করব? নিট প্রেজেন্ট ভ্যালু তৈরি করব। We know that, আমরা জানি নিট প্রেজেন্ট ভ্যালু সূত্র total present value of C F A T minus N C O. C F A T project ওয়ানে চারটা সিএফএটি আছে চার বছরের, তো সূত্রটা চারবার লিখবো। Cash flow one two three four, প্রত্যেকটার সাথে equivalent, certainty equivalent one, certainty equivalent two, certainty equivalent three, certainty equivalent four, divided by one plus i to the power n, one plus i to the power n, N এর মান ওয়ান টু থ্রি ফোর, চার বছরে পাওয়ার চারটা হবে, মাইনাস এনসিও। জিরো বছরে যখন বিনিয়োগ করা হয়েছিল তখন ইকুইভ্যালেন্ট ওয়ান হয়েছিল, তাহলে এনসিও পাঁচ লাখ টাকা বিনিয়োগ করেছি, সেখানে ইকুইভ্যালেন্ট ওয়ানের সাথে গুণ করতে হবে। এখন cash flow one equivalent one, cash flow one এখানে কত? আড়াই লাখ টাকা, equivalent one point nine five. এরপরে সিএফএটি তিন লাখ টাকা দ্বিতীয় বছরে equivalent point eight five, cash flow three equivalent three, cash flow four equivalent four, বাস পয়েন্ট সিক্স ফাইভ দিয়ে গুণ করে নিলাম। ইকুইভ্যালেন্টটা কি কি জন্য দেওয়া হয়? যে চার বছর পরে যে আমরা দেড় লক্ষ টাকা পাবো তার বর্তমান মূল্য সমতুল্য কত হতে পারে, এজন্য নিশ্চিত সমতুল্য মূল্য নির্ণয় করার জন্য এই ইকুইভ্যালেন্টের সাথে গুণ করে অ্যাডজাস্ট করে নিতে হয়। প্রথমে আমরা গুণ করে নিলাম, ইকুইভ্যালেন্টগুলো গুণ করে দেখেন এক বছর পরে যে আড়াই লাখ টাকা পাবো তার বর্তমান মূল্য দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো।
এক বছর পরে যে তিন লাখ টাকা পাবো এই দুই বছর পরে সেকেন্ড ইয়ারে, সেটার বর্তমান মূল্য দুই লক্ষ পঞ্চান্ন হাজার। এরপরে যে দুই লাখ টাকা পাবো থার্ড ইয়ারে, সেটার মূল্য এক লক্ষ চল্লিশ হাজার। ফোর্থ ইয়ারে যে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে তার বর্তমান মূল্য সাতানব্বই হাজার পাঁচশো। এইটে ডিসকাউন্ট করে নিলাম, ডিসকাউন্ট করে ফিগারগুলো যোগ করলাম পাঁচ লক্ষ আটানব্বই হাজার চারশো একত্রিশ মাইনাস পাঁচ লক্ষ, তাহলে আটানব্বই হাজার চারশো একত্রিশ থাকলো আমাদের আনসার, নিট প্রেজেন্ট ভ্যালু। আশা করি বুঝতে পারছেন সবাই। Next project two, cash flow one thirty equivalent two equivalent one, cash flow two equivalent two, cash flow three equivalent three, cash flow four equivalent four, চারটা ক্যাশ ফ্লো আছে। নিচেই ভাগ করলাম one plus I to the power N, discounted দশ পার্সেন্ট দিয়ে সব ক্যালকুলেশন করবো। এনসিও লাস্ট বছরে ছয় লাখ টাকা নিট ক্যাশ আউটফ্লোর সাথে ইকুইভ্যালেন্ট ওয়ান গুণ করা হলো। এখন এই ব্র্যাকেটের মধ্যে সব অ্যাডজাস্ট করে নিলাম, ডিসকাউন্টগুলো সব ফিগার যোগ করে ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার পঁচানব্বই মাইনাস ছয় লাখ পঁয়ষট্টি হাজার পঁচানব্বই টাকা হয়েছে নিট প্রেজেন্ট ভ্যালু পজিটিভ। তাহলে দুই নম্বর প্রজেক্টে আপনার নিট প্রেজেন্ট ভ্যালু আসলো পঁয়ষট্টি হাজার পঁচানব্বই টাকা, আর এক নম্বরে আসলো আটানব্বই হাজার চারশো একত্রিশ টাকা। বড় কোনটা? এক নম্বর প্রজেক্টটা, দুটোই পজিটিভ কিন্তু এক নম্বরটা বেশি বড়, এইটা আমাদের জন্য অ্যাকসেপ্টেবল। তো as the net present value project one is higher than that project two, the company should select the project one. কোম্পানির উচিত প্রজেক্ট ওয়ান সিলেক্ট করে নেওয়া। কি সবাই বুঝতে পারছেন? নেক্সট, তাহলে আমরা আগামী ক্লাসে নেক্সট তিন নম্বর থেকে করাবো। আজকে এই দুইটা করানো হলো। আর এখনও যারা আপনারা বই সংগ্রহ করতে পারেননি, থার্ড ইয়ার ফোর্থ ইয়ার যেটাই হোক না কেন, আপনারা যারা ইমপ্রুভ দিবেন বা রানিং আছেন, তারা অন্য বই যদি কিনেও থাকেন, অন্য কোম্পানির বই যদি কিনেও থাকেন, তারপরেও অনুরোধ করব আমার বইটা ক্রয় করে আপনার একটা ভালো রেজাল্ট করেন। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই দরকার, দ্বিতীয়ত একজন ভালো শিক্ষকের কাছে পড়তে হবে। আমরা অনলাইনে যে ক্লাসগুলো নিই সবই রেকর্ড করা থাকে, প্রত্যেকটা ক্লাস রেকর্ড হয়, ইতিপূর্বে যত ক্লাস হয়েছে সব এভাবে রেকর্ড করা আছে। ভর্তি হওয়ার সাথে সাথে আমরা তিনশো থেকে সাড়ে তিনশো ক্লাস প্রত্যেকটা সাবজেক্টের উপরে সব জমানো আছে, এগুলো দিয়ে দেওয়া হবে ফ্রি এবং লাইভ ক্লাস হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নম্বরে হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা মেসেজ করতে পারেন, সরাসরি কল দিতে পারেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।